সূচনা করলেন, কি বলবেন?
পাঁচশো ষোলোতম।
পাঁচশো ষোলোতম, কি বলবেন?
এর আগে মন্দিরের ক্ষমতা অনুযায়ী ছোট করে তারা নাম কীর্তন যজ্ঞ ইত্যাদি করে এসেছে। আমরা কুড়ি সাল থেকে এটাকে প্রকাশ্যে করব। আর মুখ্যমন্ত্রীর জন্য বলে গেলাম, উনি বলেছেন না যে নতুন হিন্দু নেতা হয়েছে। আমি উনার দলের ভিতরে থেকে হিন্দুত্ব করেছি, আমি রাজ্যের বাইরে, এই জেলার বাইরে কি করেছি বলিনি, হিসাবটা দিয়ে গেছি। কোলাঘাটের গৌরনিতাই সেবাশ্রমকে জিজ্ঞেস করবেন এগারো ডিসমিল জায়গাটাকে কিনে দিয়েছে। জৈন মন্দিরকে জিজ্ঞেস করবেন ওদের সভাগৃহটা কে করে দিয়েছে। শঙ্করনাথ মন্দিরে গোবিন্দ প্রভুকে জিজ্ঞেস করবেন, এখানে মহাপ্রভুর মন্দিরে আপনার বর্গভীমাতে জিজ্ঞেস করবেন পুষ্করণী সংস্কার কার ভূমিকা আছে। আমি করেছি বলে বলছি।
দাদা, খেজুরি সমবায় সমিতিতে সেখানে দেখা গেল বিজেপি ভালো ফল করেছে, নিরঙ্কুশ।
যেখানে ভোট দিতে পারবে সেখানে দুর্নীতিগ্রস্ত তোষণবাজ মুসলিম লীগ টু তৃণমূলকে কেউ ভোট দেবে না। তৃণমূলের কতগুলো মুসলমান নেতা মেছে দেয় আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে এই বিকালবেলা।
হ্যাঁ, প্রতিবাদের নামে এটা কি
এগুলো যত করবে তত ভালো হবে।
এইটা কি প্রতিবাদে
মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা নেবেন?
এবং না নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক হেঁটে দিয়ে গেছেন, কাঁথিতে হেঁটেছেন আট সাত কিলোমিটার। ভাইপো তমলুকে বাস নিয়ে এসেছিলেন, ফাইভ স্টার মিছিল করেছেন, বলেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর মানুষ ওদের পিসি ভাইপো মুক্ত করে দিয়েছে। আমার গলায় যে জুতোর মালাটা পরিয়েছে ওরা তৃণমূলের মুসলমানগুলো, সেই লোক সেই লোক সেই ছবিটা ভালো করে যদি পারেন দেখান, যত দেখাবে একদম সাফ হয়ে যাবে। শুধু পূর্ব মেদিনীপুর নয়, অবিভক্ত মেদিনীপুর থেকে সাফ হয়ে যাবে।
প্রতিবাদের ভাষা কি এইরকম হওয়া উচিত? এই এরকম ভাবে প্রতিবাদের ভাষা কি এইরকম হওয়া উচিত?
কয়লাকে যদি সারা রাত্রি দুধে সিদ্ধ করেন, খাঁটি দুধে কয়লা কালোই থাকে। আর এক হাজার জন মিলে কুকুরের ল্যাজ ধরে টানুন, ছেড়ে দিন, দেখবেন বাঁকাই থাকে।
দাদা, বেআইনি
কুকুরের ল্যাজ যেমন সোজা করা যায় না, এই মুসলিম লীগ টু তৃণমূলকেও সোজা করা যায় না।
হুগলির
সোজা একদিনই করা যেতে পারে যদি রাষ্ট্রপতি শাসন হয়, যদি তিনশো ছাপ্পান্ন পঞ্চান্ন করে পুলিশ তুলে নেয়, আর যদি জনগণ হিন্দুরা একটু সাহস করে বেরিয়েছে এদেরকে হারিয়ে দিতে পারে।
হুগলির চণ্ডীতলার আইসি যেভাবে জখম হলো এবং যেটা পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে বেআইনি বেআইনি অস্ত্র তার কাছে ছিল।
কত টাকার মালিক জানেন ও? ও কত টাকার মালিক জানেন? তাজপুর, মন্দারমণি, দীঘা মিলে সাতটা হোটেলের মালিক ওই আছে।
কত টাকার মালিক জানেন? কিছু জানেন না। এরা এক একজন দু কোটি টাকা দিয়ে পোস্টিং নেয় এইসব থানাতে, সারা রাত্রি গাড়ি আটকে থাকে। ঝাড়খণ্ডের লোক, আসানসোলের লোক, বীরভূমের লোক, পুরুলিয়ার লোক, বাঁকুড়ার লোক, বর্ধমানের লোক, কেউ ডানকুনি পার বের করতে পারবেন না। সন্ধে সাতটার পরে আর্টিফিশিয়াল জ্যাম তৈরি করে, কেউ প্লেন ধরতে পারে না, কেউ ট্রেন ধরতে পারে না। রুগী থাকলে মারা যায়, গর্ভবতী মহিলা থাকলে আরো অবনতি হয়ে যায়। আমরা আটকে পড়ি। বর্ধমান বা আসানসোল দুর্গাপুরে কর্মসূচি করতে গেলে ফেরার সময় আটকে পড়ি আমরা।
সেই ডানকুনিতে আজ থেকে সিপিএম এর সম্মেলন শুরু হলো, রাজ্য সম্মেলন সিপিএম এর শুরু হলো ছাব্বিশের আগে।
ওরা নিজের জন্যই নিজেরা মরেছে। ওরা পশ্চিমবঙ্গে সারা বছর বলে চোর ধরো জেল ভরো, আর ভোটের সময় বলে no vote to B J P, no vote to Modi. ওরা নো ভোট টু মমতা বলে না। এবং ওরা হিন্দুদের ভোটটা কাটে। এখানে যে সায়ন ভাই দাঁড়িয়েছিলেন, চুরাশি হাজার ভোট পেয়েছেন, আশি হাজারের বেশি হিন্দু ভোট। নইলে অভিজিৎ গাঙ্গুলি দেড় লাখে জিততেন। সিপিএম কে বলুন পশ্চিম বাংলায় দাঁড়িয়ে নো ভোট টু মমতা বলতে, তারপরে বিজেপিকে গালি দিক, নিজের কথা বলুক, আমার কোনো আপত্তি নেই। প্রথম বলুক নো ভোট টু মমতা। সত্যিকারে যদি বাংলাকে বাঁচাতে চায়, জনগণের হাতে ছেড়ে দিক না। তমলুকে কে জিতবে, জলঙ্গিতে কে জিতবে, ভগবান গোলায় কে জিতবে, সবঙ্গে কে জিতবে, এটা জনগণ ঠিক করে নেবে। এবং যদি শূন্য কাটাতে হয় সিপিএম কে, তাহলে তৃণমূল হাটাও, নো ভোট টু মমতা স্লোগানে ওদের আসতে হবে। নইলে বি টিম হিসেবে থাকবে, হিন্দুদের ভাগ করবে। আর দু হাজার ছাব্বিশের পরে হিন্দুদের আর কোনো ভোট হবে না, এটা কাশ্মীর হয়ে যাবে। বরাবরই প্রো মুসলিম পার্টি এখানে ক্ষমতায় থাকবে।
কেন্দ্রীয় প্রকল্প দাদা।